রাজ্যের চিকিৎসা জগতের জন্য সুখবর। উন্নত চিকিৎসা পরিষেবায় এইমস দিল্লির সাথে চুক্তিবদ্ধ হল রাজ্য সরকার। নয়াদিল্লিতে এই চুক্তি স্বাক্ষরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। যদিও এই ধরনের চুক্তির পরিকল্পনার কথা আগেই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। প্রাথমিক কথাবার্তার পর দিল্লি এইমসের তরফে রাজ্যে এসেছিলেন এক প্রতিনিধি দল। জিবি হাসপাতাল সহ রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো পর্যালোচনা করে নিজেদের সন্তুষ্টির কথাও জানিয়ে দিয়ে গিয়েছিলেন প্রতিনিধি দলের সদস্যরা। এরপর থেকেই চর্চায় ছিল পাকাপাকিভাবে চুক্তি স্বাক্ষরের পর্ব নিয়ে। অবশেষে সমস্ত জল্পনার অবসান ঘটল। এই চুক্তির ফলে রাজ্যের সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবায় নতুন মাইল ফলক যুক্ত হলো বলে মনে করছেন রাজ্যের স্বাস্থ্য সচেতন মহল।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। पच्चीस अक्टूबर तक पाए डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर सौ परसेंट की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर पच्चीस परसेंट की छूट। पाए अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन, पुराने सोने का करे पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery पच्चीस हजार रुपए की खरीदारी पर पाए एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, AGARTALA, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।